আরও একবার আমি প্রণয় আপনাদের সঙ্গে। এখন চলে যাব বিষ্ণুপুর, চাকদা বিষ্ণুপুর নামটা নিশ্চয়ই আপনাদের শোনা এবং জানা। চলে এসেছি বা এখানে শিবরাত্রি উপলক্ষে বিশাল বড় একটা শিব, সেই শিবলিঙ্গের সমস্ত ওখানকার ভক্তবৃন্দরা, আমরা প্রতি বছরই যাই, এবারও গেছিলাম। তো লোকের লোকারণ্য, মানে কত লোক, শুধু লোক দেখে যান, শুধু লোক আর লোক। এই সাইডে নৃত্যানুষ্ঠান চলছে, বড় স্টেজ আছে, যেদিকে তাকাবো শুধু মাথা আর মাথা। এবং আমি বিগত দু বছর ধরে এখানে প্রতি বছরই শিবরাত্রির দিন রাতে যাই। এবং এইদিকে জানেন তো পাড়ার দিকে লোকাল ডান্সার তো কিছু থাকেই, সেই ডান্সাররা ডান্স করবে না এবং সেই স্টেজ আছে সেটা তো হতে পারে না। লোকাল ডান্সাররা কিন্তু রেডি হচ্ছে। এবং দেখুন এই ভাই কিন্তু একদম পুরো মন কেড়ে নিয়েছে এবং ওর নাচের ভঙ্গিমা এতটা ভালো লেগেছে। এদিকে দর্শনার্থী প্রচুর রয়েছে, দর্শনার্থীদের অনেক ভিড় আছে এবং সবাই রাত জাগে, শিবরাত্রি মানে তো রাত জেগে শিবলিঙ্গে জল দেওয়ার একটা কাজ চলে। আর এই ভাই নিজের দক্ষতা প্রমাণ রাখতে সে নিচে চলে এসেছে, নিচে এসে বক্সের সামনে নিজের লোকাল ডান্স, সেই ডান্স দেখাচ্ছে। এবং আমি তখন ভিডিও শ্যুট করে নিয়েছি। খুব ভালো ডান্স করছে, এই দেখুন না কি সুন্দরভাবে ডান্স করে যাচ্ছে। এবং সেই ডান্স দেখতে দেখতে আমি তো পুরো কার্যত খুব হেসেও ফেলেছি, কিন্তু খুব ভালোও লেগেছে। কারণ মানুষের একটা শিবরাত্রির অনুষ্ঠানে এরকম একটা ডান্স দেখবো না সেটা তো হতে পারে না, এবং হওয়াটাই স্বাভাবিক। এইদিকে দেখুন আমি দেখাচ্ছি, এই সাইডে স্টেজ রয়েছে, এই সাইডে আমার বোন, তারপরে বৌমারা সবাই আছে। এদিকে নাচের একটা বড় প্রোগ্রাম চলছে এবং এইদিকে লোক আর লোক, লোক আর লোক।